করে আমাদের নবী আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা সাল্লাম হ্যাঁ কিন্তু তার বারোশো বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি এই মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবতের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসাবে মেনে নিয়েছে তারা মির্জা গোলাম মোহাম্মদের উম্মত এই যে নতুন আরেক উম্মত উম্মত বের হলো এই উম্মতের কোরআনের সাথে কোনো কি নাই সম্পর্ক নেই কোরআনের নাম নিচ্ছে কোরআন প্রচার করছে কোরআন অনুবাদ করে প্রচার করছে এই কিছুদিন আগে কয়েক মাস আগে ইয়াতে দাদুঘরে তারা কোরআন প্রদর্শনী করেছে তারা কারণ বুঝেন না এটা তো কি বলে এটাকে সমান অধিকার বুঝতে পেরেছেন সমান অধিকার তারা সেমিনার করতে চায় কে মানা করবে এটা একটা চিন্তা সমান অধিকার এই যে আমাদের নবী করিম সাল্লামের সিরতের আরেক বৈশিষ্ট্য হল তার শিখানো কোনো বিধান তার শিখানো তার দেওয়া কোনো পরিভাষা এটার প্রতি কোনো অস্পষ্টতা নাই যে ওই শব্দের মারপেট দিয়ে শব্দের অস্পষ্টতা দিয়ে পরিভাষার অস্পষ্টতা দিয়ে মানুষকে কাউ ধোকা দিবে প্রতারণা করবে এই সুযোগ নেই সব আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ কোন ধরনের বক্রতা কোন ধরনের অস্পষ্টতা কোন ধরনের কোন খোঁজ ত্রুটি এখানে খুঁজে পাবে না এই সিরতের মধ্যে এই শরীয়তের মধ্যে আল্লাহর অবতীর্ণ করে এই কোরআনের মধ্যে সমান অধিকার এটা একটা পরিভাষা এটা কোরআনের পরিভাষা না নবী করিম সাল্লামের সিরত এবং সুন্নতের পরিভাষা না এই জন্য এটার মধ্যে অনেক অস্পষ্টতা সমান অধিকারের ব্যাখ্যা করেন আপনি বসে বসে এক একজন এক এক ব্যাখ্যা করবে কাকে বলে সমান অধিকার একটা পরিভাষা আপনি দিচ্ছেন তাহলে এটার সঠিক ব্যাখ্যাও তো দিতে হবে সঠিক মর্ম দিতে হবে সমান অধিকার আপনি বলবেন প্রত্যেকে তার মতাদর্শ তার মতবাদ তার চিন্তা চেতনা ইয়ে করার করার প্রচার প্রসার করার অধিকার রাখে আচ্ছা যদি এ কথা আপনি দলিল দিয়ে সাব্যস্ত করতেই পারেন যে সবার অধিকার আছে আমি এখন ওই তর্কে দিলাম না কিন্তু আমি বলতে তবলিকের অধিকার আছে প্রতারণা করার অধিকার আছে প্রতারণার অধিকার আছে তুমি কোরআন প্রদর্শনী করছ তো কোরআন তুমি যদি চল্লিশ পাড়ার কোরআন বের করে আনো কথার কথা মানে একশো চোদ্দ সুরা আপনি আরো আরেক সুরা বাড়িয়ে কোরআন প্রদর্শনী করছেন এটা কোরআন প্রদর্শনী হলো না ধোকা হলো ধোকা হলো ঠিক এরকম একটা সুরা বাড়ান নাই একটা আয়াত বাড়ান না যা আছে তা ওটাই প্রদর্শনী করছেন কিন্তু ওটার অনুবাদ ওটার অনুবাদ করা হচ্ছে বিকৃত করে অনুবাদ করা হচ্ছে বিকৃতি তারা যতগুলো বা অনুবাদ গ্রন্থ প্রচার করে তারা সবগুলোর মধ্যে বিকৃতি আছে বিভিন্ন পরিভাষার বিকৃতি আছে এবং এমন বিকৃতি ইমান কফর হয়ে যায় কফোর ইমান হয়ে যায় হালাল হারাম হয়ে যায় হারাম হালাল হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে আকিদা পরিবর্তন হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে তো এটাকে কোরআন প্রদর্শনীর নামে কোরআন অনুবাদ কোরআন তফসির প্রদর্শনীর নামে যদি প্রচার করা হয় এবং প্রদর্শনী করা হয় তাহলে এটা কি তবলিগ হলো না প্রতারণা হলো প্রতারণা তা আপনি সমান অধিকারের কথা বলে আপনি বলেন যে তারাও তো তাদেরও একটা ধর্ম আছে কাজে ওদের নাগরিক হিসাবে অধিকার রাখে এটা প্রচার করার নাগরিক হিসাবে প্রচার করার অধিকার রাখে মানুষকে ধোকা দেওয়ার অধিকার রাখে না এটা কে বুঝবে কাকে বুঝাবেন আমরা কি বুঝি না বুঝেও বুঝি না কোনটা যখন এই প্রসঙ্গটা এসেছে এসেছেই তা আমি আর কথা বলে দিই বক্সিবাজারে দেখবেন কেন্দ্র আছে তারা নিজেদেরকে বলে আহমদিয়া মুসলিম জামাত আহমদ সাল্লাহ আলাইসাল্লাম আমাদের নবীন নাম না নাকি ও মুবাসিরাম বিরাসুল ইনজাতি ইমবাদি ইসমহ আহমদ ও মুবাসিরাম বিরাসুল ইনজাতি ইমবাদ ইসমহ আহমদ ঠিক পড়েছি আর একটা আহমদ নবী করিম সালামের নাম মোহাম্মদ নবী করিম সালামের নাম আহমদ মোহাম্মদ সালাম্মদ সাল্লামের সাথে কোনো সম্পর্ক নাই কাদিয়ানি জামাতের তারা আহমদের অনুসরণ করে না তারা তো গোলাম আহমদের উম্মত আবার তারা তাদের উপাসনালয় খেয়াল করবেন আমি কি কথা বলছি উপাসনালয় বলেছি কিন্তু মসজিদ নাই কারণ কাদিয়ানীদের উপাসনালয় মসজিদ নয় মসজিদ তো হলো উম্মতে মুসলিমা মুসলমানদের উপাসনালয় যেটা